পডকাস্ট জনপ্রিয়তা পাওয়ার পাশাপাশি বেড়েছে গুড লুকিং এবং বেটার সাউন্ডিং মাইক্রোফোনের চাহিদা। তবে দেখতে প্রিমিয়াম এর সাথে সাথে সাউন্ড ভালো, এই দুয়ের কম্বিনেশন পাওয়াটা কিন্তু টাফ। আপনাদের এই ধারণা পাল্টে দেবে Maono PD400X। আসলে কি পারবে? Let's find it out. Hi, আবারও সবাইকে স্বাগতম। এটা হলো Maono PD400X। তবে আমার কিছু ভিডিওতে আপনারা অনেকেই এই মাইক্রোফোনটা অলরেডি দেখেছেন এবং এটা দেখে এটা সম্পর্কে জানতে চেয়েছিলেন। এটা হলো মাওনোর ফ্ল্যাগশিপ Dynamic Microphone. Maono এটা তৈরি করেছে প্রিমিয়াম সেগমেন্টের মাইক, যেরকম Rode PodMic, Shure SM7B বা ইলেকট্রোভয়েসের RE20 এর একটা মাইক্রোফোনের সাথে কম্পিট করার জন্য। মাইকটি আমার কাছে পাঠিয়েছে মহারাজ.com। তাদের কাছে এই মাইক্রোফোনটির বর্তমান দাম হলো 11,500 টাকা। মহারাজ.কমে কন্টেন্ট ক্রিয়েশন এবং দৈনন্দিন প্রয়োজনের সকল ধরনের ইলেকট্রনিক গ্যাজেট সাশ্রয়ী দামে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ দিই তাদেরকে আমাদের কাছে এই রিভিউ ইউনিট পাঠানোর জন্য। বিস্তারিত সকল কিছু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আর যদি কেউ কিনতে চান ডেসক্রিপশনে লিঙ্ক তো দেওয়াই থাকবে। প্যাকেজিং এবং লুক সম্পর্কে একটু বলি। দেখতে কিন্তু প্যাকেজটা দেখতেই পাচ্ছেন অনেকটা প্রিমিয়াম। বক্সে আপনারা পাবেন ইয়োক মাউন্ট সহ একটা microphone, desktop base, foam windshield, type C to type A cable এবং লাস্টলি XLR কেবল, সাথে কিছু ডকুমেন্টেশন অবশ্যই থাকবে। এই দামে XLR কেবল পাওয়াটা কিন্তু সত্যি plus point. This mic feels like a tank. Metal বিল্ডের body এবং যে কালার ব্যবহার করা হয়েছে সেই কোটিংটা অনেক হাই কোয়ালিটি আমার কাছে মনে হয়েছে। মডার্ন লুকিং ইয়োক মাউন্ট, এটা মেটালের তৈরি। এই মাইক্রোফোন গ্রিলটাও কিন্তু বেশ শক্তপোক্ত। মেটাল বেস পাবেন মাইকের সাথে, যা সরাসরি ইয়োক মাউন্টের সাথে অ্যাটাচ করে টেবিলে মাইক্রোফোনটি রাখতে পারবেন। তবে এই মাইকের পজিশন একটু নিচু হয়ে যাবে যদি ইয়োক মাউন্টটা সরাসরি বেজের সাথে আপনারা কানেক্ট করেন। আমি সাজেস্ট করব আলাদা মাইক্রোফোন স্ট্যান্ড বা সিজার আর্ম আপনারা ব্যবহার করবেন, যাতে করে মাইক্রোফোনটা একটু কাছে রাখতে পারেন মুখের, এতে করে বেটার অডিও আপনারা রেকর্ড করতে পারবেন। আর যদি এই মেটাল বেস ব্যবহার করতেই হয় সেক্ষেত্রে আমার মতন এরকম এক্সটেনশন টিউব ব্যবহার করে মাইক্রোফোনটাকে একটু এলিভেট করে উঁচু করে রাখতে পারেন মুখের কাছাকাছি। ডিসক্রিপশনে আমি এই এক্সটেনশন টিউব কেনার লিঙ্ক আপনাদেরকে দিয়ে রাখবো, কেউ চাইলে কিনে নিতে পারেন। টাইপ সি কেবলের লেন্থ 5 ফিট এবং সাথে আসা XLR cable 8 feet long. USB কেবলটা আর যদি 1-2 ফিটের মতন বড় হতো তাহলে একদম পারফেক্ট হতো। আমার পছন্দ অনুযায়ী একটু ছোট এটার length. Now let's talk about this foam windshield. এটা ভালো কাজ করে, তবে এমনিতেই মাইক্রোফোনটা কিছুটা বড় সাইজের, আর যদি আমি এই ফোম উইন্ডশিল্ডটা এখানে লাগাই সেটা দেখতে আরও বেশি বড় লাগে। এটা ব্যবহার করার প্রয়োজন আছে বলে আমার মনে হয় না, because Maono PD400X built in pop filter দেওয়া আছে। সো আপনি যখন কথা বলছেন এটা কিন্তু অনেকাংশেই আপনার প্লোসিভটাকে রিজেক্ট করে দেবে, যেটা আপনারা এখন শুনতে পাচ্ছেন। সো আলাদা করে এই ফোম উইন্ডশিল্ড ব্যবহার করে এটাকে আরও বাল্কি করার প্রয়োজন নেই আমার কাছে মনে হয়। এটার ভিতর বিল্ট ইন যে পপ ফিল্টার দেওয়া আছে সেটা বেশ ভালোই কাজ করে। মাইকের পেছনে পিসি বা মোবাইলে কানেক্ট করার জন্য টাইপ সি পোর্ট পাবো, XLR port পাবো এবং 3.5 মিলিমিটার অডিও মনিটরিং পোর্ট পাবো, যা USB মোডে আপনারা যখন ব্যবহার করছেন তখন এটা কাজ করবে। একটা সুইচ পাবো, যে সুইচ দিয়ে আমরা হাই পাস ফিল্টার কিংবা প্রেজেন্স বুস্ট সেটাকে অন বা অফ করতে পারবো।
সামনে ভেরি মিনিমাল ডিজাইন, একটা টাচ সেন্সিটিভ মিউট বাটন দেওয়া আছে এবং মাল্টিফাংশনাল নব পাবো, যা দিয়ে গেইন কন্ট্রোল করতে পারবো, মনিটরিং ভলিউম কন্ট্রোল করতে পারবো এবং PC versus monitoring audio mix control সেটা আপনারা করতে পারবেন এই একটা নব ব্যবহার করে। জাস্ট প্রেস করে আপনারা মোড সুইচ করতে পারবেন। ডেডিকেটেড শক মাউন্ট এর সাথে থাকছে না, তবে ইয়োক মাউন্টের সাথে আমি খেয়াল করেছি রাবার সাসপেনশন দেওয়া আছে, যা কিছুটা কাজ করে। তবে আমি লক্ষ্য করেছি যখন টেবিলে রেখে টাইপিং বা কোনো কাজ করছি তখন বাম্পিং সাউন্ডটা ট্রাভেল করে ক্যাপসুলে চলে যায়, স্পেশালি স্ট্যান্ড টাচ করলে কিংবা টেবিলের আশেপাশে কোনো জায়গায় টাচ করলে সেটা চলে যায়। সো যারা গেমিং করেন, I would suggest them a separate microphone stand. Maono PD400X A cardioid polar প্যাটার্নের একটা ডাইনামিক ক্যাপসুল ব্যবহার করা হয়েছে। 0 to 42 dB এর গেইন রেঞ্জ এবং ম্যাক্স SPL হলো 130 dB, আর এটা 48 কিলো হার্জে 24 বিটে অডিও রেকর্ড করতে পারে। Now the testing time. এই পর্যন্ত সম্পূর্ণ ভিডিওতে আপনারা এর প্রসেস অডিও শুনতে পেয়েছেন, যা XLR connection ব্যবহার করে Zoom H6 যে অডিও রেকর্ডার রয়েছে সেখানে রেকর্ড করা হয়েছে। আর এখন আপনারা এটার র সাউন্ড শুনতে পাচ্ছেন, যেটা আমি XLR connection ব্যবহার করে Zoom H6-এ রেকর্ড করেছি। মোটামুটি 4 থেকে 5 ইঞ্চি দূরত্ব থেকে আমি মাইক্রোফোনটায় কথা বলছি। সো ম্যাক্সিমাম কন্ডিশনে আপনি এরকম একটা ডিস্টেন্সেই হয়তো মাইক্রোফোনটাকে রেখে কথা বলবেন। সো এবার যদি আমি একটু সরে আসি, এখন মাইক্রোফোন থেকে আমার ডিস্টেন্স রয়েছে 1 ফিটের মতন, এখন মাইক্রোফোন থেকে আমার ডিস্টেন্স রয়েছে 2 ফিটের মতন, আর এখন মাইক্রোফোন থেকে আমার ডিস্টেন্স রয়েছে 3 ফিটের মতো। এবার আমি খুব কাছ থেকে কথা বলছি, যারা এর প্রক্সিমিটি ইফেক্ট শুনতে চেয়েছেন এখান থেকে আশা করি আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন। মাইক ঘুরিয়ে যদি আমি এটার যে অফ রিজেকশন সেটাকে একটু টেস্ট করি, এবার আমি সরাসরি ক্যাপসুলের সামনে থেকে কথা বলছি, কথা বলতে বলতে যদি আমি সাইডে চলে আসি সেক্ষেত্রে এরকম একটা অডিও পাবেন, এবং আমি যদি কথা বলতে বলতে একদম পেছনে চলে আসি তাহলে এরকম অডিও পাবেন। আবার আমি কথা বলতে বলতে সাইডে চলে আসছি, কথা বলতে বলতে একদম সামনে চলে আসছি। এখন আপনারা একদম ডিরেক্ট যে অডিও সেটাকে শুনতে পাচ্ছেন। অনেকেই হয়তো এটার যে USB connection রয়েছে সেটার অডিও কীরকম পাওয়া যায় এই জিনিসটা জানতে চাইবেন। সো চলুন এটার USB ভার্সনের যে অডিও সেটাকে একটু টেস্ট করে দেখা যাক। ওকে, এখন যে অডিওটা শুনতে পাচ্ছেন আমি ডিরেক্টলি আমার ম্যাকের সাথে কানেক্ট করে দেন রেকর্ড করছি। ইউএসবির মাধ্যমে এটা কানেক্ট হয়েছে এবং আমি মনিটরিং করছি এই হেডফোনের মাধ্যমে যেটা কানেক্ট করা আছে Maono PD400X এর সাথে। সো এইটা হলো Maono link app. আপনারা যখন USB কানেকশনে ব্যবহার করবেন মোবাইল ফোন কিংবা কম্পিউটারে বেশ কিছু অপশন পেয়ে যাবেন চেঞ্জ করার জন্য। স্ট্যান্ডার্ড মোডে আপনারা হেডফোনের যে ভলিউম সেটাকে কন্ট্রোল করতে পারবেন, মনিটর মিক্স কন্ট্রোল করতে পারবেন এবং ডিফারেন্ট টোনে যেতে পারবেন। এখন নিউট্রাল যে টোন সেটা দেওয়া আছে বা ন্যাচারাল যে টোন যে সেটা দেওয়া আছে। সো এটা হলো তাদের লিগেসি যে সাউন্ড সেটা। আমি যদি একে একে শোনাই একটু, এইটা ডিপ সাউন্ড, যাদের ভয়েসটা একটু পাতলা তারা ডিপ সাউন্ড এটাকে ব্যবহার করতে পারেন। দেন এটা ন্যাচারাল সাউন্ড, আর লাস্টলি যদি আপনার ব্রাইটনেস দরকার হয় সেক্ষেত্রে কিন্তু ব্রাইট যে সাউন্ড সেটাকে ব্যবহার করতে পারেন। আমি ন্যাচারাল যেটা সেটাকেই রাখলাম। দেন ডিস্টেন্স, that means আপনি গেইন কন্ট্রোল করতে পারবেন। নিয়ার রাখলে আপনার গেইনটা কম থাকবে, মিড রাখলে গেইনটা ইনক্রিজ হবে, ফার দিলে গেইনটা আরও বেশি ইনক্রিজ হবে। সো আমি এখান থেকে গেইনটা মিড লেভেলে রাখতে পারি। যত বেশি গেইন ইনক্রিজ করবেন তখন কিন্তু নয়েজ লেভেলটাও তত বাড়বে, অথবা আমি নিয়ারে রাখতে পারি যেহেতু আমি খুব কাছে রেখে কথা বলছি। স্ট্যান্ডার্ড থেকে যখন আপনারা অ্যাডভান্সে সুইচ করবেন তখন কিন্তু আরও অনেক কিছু চেঞ্জ পেয়ে যাবেন। হেডফোন ভলিউম এবং গেইনটা তখন ম্যানুয়ালি আপনারা কন্ট্রোল করতে পারবেন। দেন আপনারা মনিটরিং মিক্স যে অপশন রয়েছে সেটাকে কন্ট্রোল করতে পারবেন। ইকিউ আপনারা কন্ট্রোল করতে পারবেন এখান থেকে ম্যানুয়ালি। অ্যাডভান্স মোডে গিয়ে আপনারা আরও বেশি ব্যান্ড কন্ট্রোলিং অপশন পেয়ে যাবেন। সো এটাকে আমরা ক্লোজ করে দিই। নেক্সট আপনারা লিমিটার অ্যাড করতে পারবেন, কম্প্রেসর অ্যাড করতে পারবেন, নয়েজ গেট অ্যাড করতে পারবেন। আর এইখানে আপনারা কিন্তু লো পাস কিংবা প্রেজেন্স বুস্ট এই অপশনগুলো পেয়ে যাবেন, যেগুলো মাইক্রোফোন থেকেও আমরা কন্ট্রোল করতে পারবো। সো আমি যদি মাইক্রোফোনের পেছনে যে বাটন সেটাকে প্রেস করি আমরা হাই পাস অন করতে পারবো, দেন প্রেজেন্স বুস্ট সেটাকে অন করতে পারবো। অ্যাগেন যদি আমরা প্রেস করি হাই পাস, প্রেজেন্স বুস্ট দুইটাকে একসাথে অন করতে পারবো। সো বেসিক কিছু যে সেটিংস সেগুলোকে কিন্তু আমরা এই যে মাইক্রোফোন রয়েছে সেই মাইক্রোফোন থেকেই চেঞ্জ করে নিতে পারবো। Maono PD400X এর যে ক্যারেক্টারিস্টিক সেটা বেশ ন্যাচারাল, হালকা ব্রাইটের দিকে। আপনার যদি ভয়েস পাতলা বা শার্প হয়ে থাকে সেক্ষেত্রে এটার সফটওয়্যার থেকে আপনারা প্রেজেন্সটাকে কমিয়ে দিতে পারেন, অথবা যে ডিপ টোন রয়েছে প্রিসেট সেটাকে ব্যবহার করতে পারেন। অথবা আপনি যদি এডিট করেন, এডিটের সময় 6 থেকে 8 কিলোহার্টজ রেঞ্জে সেখান থেকে গেইনটাকে একটু কমিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তবে আমার মতো ভয়েসের জন্য it's perfect. Dark ভয়েসের জন্য আপনারা প্রেজেন্স বুস্ট যে ফিচার রয়েছে সেটাকে এনেবল করে নিতে পারেন পেছনের সুইচ থেকে। আর হ্যাঁ, it has proximity effect, তবে তা ওভার বুমি না। কাছে গেলে ওয়ার্মনেস বাড়ে, তবে একদম মারি হয়ে যায় না। এর সমস্যার ভেতরে বলবো এটার যে ইউএসবি কেবল রয়েছে সেটার লেন্থ একটু ছোট, আর যে স্ট্যান্ড আসছে সেটা অনেক শর্ট। যদি শুধু স্ট্যান্ড আপনারা ব্যবহার করেন ইউক মাউন্টের সাথে, অনেকের জন্য একটু সিভিলেন্ট সাউন্ড এটা প্রডিউস করতে পারে, স্পেশালি আপনার ভয়েস যদি থিন বা পাতলা টাইপের হয়ে থাকে। এটা আইডিয়াল হবে পডকাস্টের জন্য, দেখতে বেশ সুন্দর। সো পডকাস্টে যখন আপনারা এটাকে ব্যবহার করছেন আপনার পডকাস্টের প্রোডাকশন লেভেল ইনক্রিজ করে দেবে। এছাড়া কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য কিন্তু আদর্শ একটা মাইক্রোফোন এটা হতে পারে, যেহেতু ডাইনামিক মাইক্রোফোন, একটু আনট্রিটেড রুমেও আপনারা এটাকে ব্যবহার করতে পারবেন। হালকা নয়েজি এনভায়রনমেন্টে যদি ব্যবহার করতে চান সেক্ষেত্রেও করতে পারবেন। শিওরের SM7B যে মাইক্রোফোন রয়েছে সেটার সাউন্ড কিন্তু এটা থেকে বেশ স্মুথ, তবে এর থেকে 3 গুণ বেশি সেটার দাম। রোডের যদি আমরা পড মাইকের কথা চিন্তা করি, যেটা ইউএসবি ভার্সন, সেটার দামও কিন্তু এটার দ্বিগুণ। Maono PD200X 300X সেটা থেকে আমি বলবো এইটার সাউন্ড কোয়ালিটি কিছুটা বেটার, এবং at the end of the day all depends on your budget, design choice and your voice. So আমার মতে বেশিরভাগ মানুষের ভয়েসে এটা স্যুট করবে। For the price and sound it's good and the design is awesome. তাহলে আজকে এখানেই শেষ করবো। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর আপনি যদি different film making gear, microphone, light, camera, lens ইত্যাদি সম্পর্কে জানতে চান, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। আর এই মাইক্রোফোনটা যদি আপনারা কিনতে চান, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা কিনে নিতে পারেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হয়ে যাবে। Until then, good bye.